সালটা ছিল দু হাজার ছয়। সেক্টর থার্টি ওয়ান নয়ডার পাশে নিঠারি নামক গ্রামে পাওয়া যায় উনিশটি মানুষের নরকঙ্কাল। নরকঙ্কালগুলি ছিলই বা কাদের এবং কেই বা করেছিল এই জঘন্যতম কাণ্ড? এই ঘটনার পেছনের রহস্যটাই বা কী ছিল, সবটাই জানবো এই ভিডিওতে। নমস্কার, আমি আকাশ। আজ আমি আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে the case of Nithari কাণ্ড। সালটা দু হাজার তিন। নিঠারি থেকে হঠাৎ করেই আট থেকে চোদ্দ বছর বয়সী কিশোর কিশোরী নিখোঁজ হতে শুরু করে। এই নিখোঁজ হওয়ার বিষয়টি পুলিশ স্টেশনে জানায় নিঠারি গ্রামবাসীরা, কিন্তু পুলিশ তাদের কোনো রকমের সাহায্য করেনি। কারণটা বলি, নিঠারির পাশে ছিল সেক্টর থার্টি ওয়ান, বড়লোক ধনী মানুষজনদের বসবাসের স্থান, আর তার পাশেই ছিল নিঠারি গ্রাম, নিম্নবিত্ত গরিব মানুষজনদের বাসস্থান। লেবার, মিস্ত্রি এই ধরনের মানুষ এখানে বসবাস করত। আর নিঠারি গ্রাম একদম নিম্নবিত্ত গরিব হওয়ার কারণেই পুলিশ তাদেরকে কোনো রকমের সাহায্য করতো না। পুলিশ ভাবত তারা তো গরিব, তাদের ছেলে মেয়ে যেখানে সেখানে চলে যেতেই পারে, আমরা কোনো এতে দায়বদ্ধ নয়। পুলিশ এই মনোভাব নিয়ে তাদেরকে কোনো সাহায্য করেনি টানা দুই থেকে তিন বছর। দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ পর্যন্ত তারা একটা সিঙ্গেল কেসও মিসিং ডায়েরিতে লেখেনি। বেচারা তাদের সন্তানের খোঁজ করে দেওয়ার জন্য ভিক্ষে চাইলেও সন্তানের একটু খোঁজের ভিক্ষে চাইছে পুলিশদের কাছে, কিন্তু পুলিশ তাদের কোনো রকমের সাহায্য করেনি। নয়ডা পুলিশদের প্রতি আপনাদের কি মতবাদ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এর মধ্যেই আরেকটি কেস সামনে আসে। ফেব্রুয়ারি দু হাজার পাঁচ, রিম্পা হালদার নামে চোদ্দ বছর একজন কিশোরী নিখোঁজ হয়ে যায় সেক্টর থার্টি ওয়ানের পাশ থেকে। তার বাবা মা অনেক চেষ্টা করেছে মেয়েকে খোঁজার, পুলিশ স্টেশনেও গিয়েছে, কিন্তু প্রথমেই তো বললাম কীরকম নিঠারি গ্রামবাসীদের প্রতি পুলিশদের মনোভাব, তো তাদেরকেও তারা তাড়িয়ে দেয় রিম্পা হালদারের বাবা মাদেরকে। রিম্পা বাবা অনেক চেষ্টা করে মেয়েকে খোঁজার, কিন্তু অবশেষে তারা যখন মেয়েকে খুঁজে পায় না, অনেক চেষ্টা করার পরেও তারা অবশেষে হাল ছেড়ে দেয়।
রিম্পা হালদার নিখোঁজ হওয়ার এক থেকে দেড় মাস পরের কথা এটা। সেখানে কিছু বাচ্চা ক্রিকেট খেলছিল। সেখানে একটা জল ট্যাঙ্কি আছে এবং তার পাশে একটা বড় হাইড্রেন আছে, আর তার একটা পাশেই ছোট্ট করে একটা মাঠ টাইপের জায়গা আছে, সেখানে ছোট বাচ্চারা মাঝে সাঝে খেলাধুলা করে। তো সেরকমই একদিন নিখোঁজ হওয়ার এক দেড় মাস পর সেখানে কিছু বাচ্চা ক্রিকেট খেলছিল। তো ক্রিকেট খেলতে খেলতে তাদের বলটা পড়ে সেই জল ট্যাঙ্কির নিচে থাকা হাইড্রেনটির ওপর। তো এবার বল তো আনতেই হবে ক্রিকেট খেলতে গেলে। তো সেখানে প্রচণ্ড গন্ধ থাকার কারণে কোনো বাচ্চাই যেতে চাইছিল না প্রথমে, কারণ এটা স্বাভাবিক, হাইড্রেন গন্ধ হবেই। কিন্তু বল খেলতে গেলে তো বলটা আনতে হবেই, ক্রিকেট খেলতে গেলে তো বল লাগবেই। তো তার মধ্যে দুটো বাচ্চা যায় সেই বলটিকে আনতে ড্রেনটির কাছে। সেই বাচ্চা দুটো ড্রেনটির কাছে যেতেই এত বিশ্রী গন্ধের সাথে তারা দেখতে পায় দুটো কালো পলিথিনে ঢাকা প্যাকেটে একটা ছোট বাচ্চার হাতের অংশ প্যাকেটে ভরা আছে। এটা দেখেই তারা চিৎকার করে ওঠে এবং সেখানে থাকা লোকাল মানুষজনদের ডাকে এবং সমস্ত ঘটনা বলে। এই সমস্ত ঘটনার মধ্যে সেখানে ততক্ষণে অনেক মানুষজন হয়ে যায়। এর মধ্যে পুলিশকেও ডাকা হয়, কিন্তু পুলিশ আসার পরেই ঘটনাটা একদমই উল্টে যায়। চলুন কি এমন জিনিস উল্টে গিয়েছিল সেটাই জেনে নেব পরের অধ্যায়ে। পুলিশ আসতেই সেখানে থাকা প্রত্যেকটি মানুষকে পুলিশে বলে, এটা কোনো বাচ্চার হাতের কাটা অংশ নয়, এটা কোনো মানুষের বাচ্চা হতেই পারে না, এটা কোনো জন্তু জানোয়ারের হতে পারে কাটা অংশ। কিন্তু সেখানে থাকা সমস্ত মানুষ কি বোকা? তারা সমস্ত ঘটনা নিজের চোখে দেখেছে, জল জ্যান্ত দেখতে পাচ্ছে ওটা একটা মানুষের ছোট বাচ্চার হাতের কাটা অংশ। কিন্তু পুলিশ ধামাচাপা দেওয়ার জন্য সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে কোনো জন্তু জানোয়ারের কাটা অংশ। পুলিশই যখন বিষয়টিকে ধামাচাপা দিতে চাইছে তখন সাধারণ মানুষ আর নতুন করে কি বলবে? এটাই হয়তো পুলিশের নিয়ম। সাতই মে দু হাজার ছয়, সতেরো বছর বয়সী নন্দলালের মেয়ে পায়েল হঠাৎই নিখোঁজ হয়ে যায় ডি ফাইভ বাংলোর সামনে থেকে।
এটা কে বলেছে? অটো চালক। কারণটা হচ্ছে অটো চালকই সকালবেলা পায়েলকে সেই ডি ফাইভ বাংলোর সামনে নামিয়েছিল এবং তারপর থেকেই সেই তাকে আর দেখতে পায়নি। কারণটা ছিল অটো চালককে সে বলেছিল, দাঁড়াও আমি টাকাটা বাড়ির ভেতর থেকে নিয়ে আসছি। তো এটা বলার জন্য অটো চালক দাঁড়িয়েছিল টাকাটা নেওয়ার জন্য, কিন্তু সে বাড়ির ভেতরে যখন যায় ডি ফাইভ বাংলোর ভেতরে, তারপরে কিন্তু সে আর একবারও বাইরে বেরিয়ে আসেনি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও সে যখন বাইরে বেরিয়ে আসে না দেখে, তখন অটো চালক সেই বাড়িটিতে ঠকঠক করে এবং ঠকঠক করার পরে অনেকক্ষণ পর পায়েলের পরিবর্তে বেরিয়ে আসে সুরেন্দার কোলি নামের একজন ব্যক্তি। অটো চালক তাকেই জিজ্ঞাসা করে, পায়েল কোথায়? তো সুরেন্দার কোলি নামের ব্যক্তিটি বলে, কই কেউ তো আসেনি। প্রথমে অটো চালক অবাক হলেও ভালোভাবে তাকে জেরা করে, এক্ষুনি তো আমি তাকে নামালাম আর আপনি বলছেন আসেনি, এটা কিভাবে হতে পারে? এরকম বলার পর সে একটু কায়দা করে বলে, ও হয়তো এসেছিল, পেছনের দরজা দিয়ে চলে গেছে, আমি জানি না, আপনি চলে যান। তো এইরকম বলার পরে অটো চালক সেখান থেকে কিছু না বলেই চলে যায়। এই সমস্ত ঘটনা নন্দলালকে অটো চালক বলে। নন্দলালকে দেখতে পায় তার মেয়ের একটা ছোট পাসপোর্ট ছবি নিয়ে সে তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। এটা দেখেই অটো চালক তাকে ডাকে এবং সমস্ত ঘটনা বলে। এই সমস্ত ঘটনা নন্দলাল জানার পর সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে যায়, নয়ডা পুলিশ স্টেশনে। কিন্তু নয়ডা পুলিশের প্রথম থেকেই আপনারা শুনছেন কুকীর্তি, এটাতেও কোনো ব্যতিক্রম হয়নি। তাকেও তাড়িয়ে দেয়, তাকেও বলে তোমার মেয়ে তো কোনো ছেলের সাথে হয়তো পালিয়ে গেছে, ভালো করে খোঁজ করে দেখো। তো নন্দলাল প্রথমে হাল ছাড়েনি, সে বারবার গেছে পুলিশ স্টেশনে, বারবার জোর করেছে, প্লিজ স্যার আমার মেয়েকে একটু খোঁজ করে দেন, মেয়ের একটু খোঁজ করে দেন স্যার প্লিজ। এরকম বলার পরেও তাদের ভেতরে কোনো মায়া দয়া জন্মায়নি। নয়ডা পুলিশের কুকীর্তি এতটাই খারাপ ছিল যে নিঠারি গ্রামবাসীদের প্রতি কোনো রকমের মনোভাবই নয়ডা পুলিশের ছিল না। তো সেরকমই যখন পুলিশের কাছে নন্দলাল কোনো রকমের সাহায্য পেল না, অনেকবার যাওয়ার পরেও জুন দু হাজার ছয় নন্দলাল যায় এসএসপির কাছে। এবার এসএসপির কাছে সমস্ত ঘটনা জানার পর এসএসপি পুলিশকে অ্যাকশন নিতে বাধ্য করে। এবার অর্ডার মানতেই হবে। পুলিশ তখন তদন্তে জানতে পারে পায়েলের লাস্ট ফোন অ্যাক্টিভ হয়েছিল সাতই মে দু হাজার ছয় সন্ধেবেলার আগে, তারপর থেকে আর অ্যাক্টিভ দেখাচ্ছে না। আর লাস্ট কল দেখা যাচ্ছিল সেই ব্যক্তিটির নামেই, সুরেন্দার কোলি। তো এখানেই বিষয়টি গোলমাল খাচ্ছিল, কারণ সুরেন্দার কোলি পায়েলের ফোনে কি করছে, এবং সেই অটো চালক তো বলেছিল সেই সুরেন্দার কোলি বাইরে এসেছে পায়েলকে ডাকার পরিবর্তে, তাহলে এখানে কি কোনো রহস্য লুকিয়ে আছে? সেটাই জেনে নেব পরের অধ্যায়ে। এইটা জানার পর পুলিশ সেই বাড়িতে যায় ডি ফাইভ বাংলোতে এবং সুরিন্দার কোলিকে অ্যারেস্ট করে, কারণ সমস্ত ঘটনার পেছনেই সুরিন্দার কোলিকেই দেখা যাচ্ছিল। এই সন্দেহভাজনে তাকে অ্যারেস্ট করা হয়। কিন্তু অ্যারেস্ট করার কিছু ঘন্টা পরেই সেই বাড়ির মালিক মনিন্দর সিং পান্ধের সুরিন্দার কোলিকে ছাড়িয়ে নেন। শোনা গিয়েছিল নাকি মনিন্দর সিং পান্ধেরের সাথে নয়ডা পুলিশের একটা ভালো সম্পর্ক ছিল, তো সেই কারণেই হয়তো তাকে ছাড়িয়ে নেওয়া কোনো ব্যাপারই ছিল না পান্ধেরের কাছে। তো এই এই কেসটা এখানেই ধামাচাপা পড়ে যায়, তাকে ছাড়িয়ে নেয় এবং তারা চলে যায়, কোনো তারপরে পুলিশের কোনো হেলদোলই থাকে না। কিন্তু এতে দাঁড়িয়েছিল না শুধুমাত্র নন্দলাল, পায়েলের বাবা। মেয়েকে হারানোর বেদনায় সে চুপ করে থাকেনি। শেষ পর্যন্ত পুলিশ তাকে সাহায্য না করায় সে চলে যায় কোর্টে। এবার কোর্টের অর্ডার আবার মানতে বাধ্য হয় পুলিশ। পুলিশ যখন এবার তদন্তে নামতে শুরু করে, পুলিশ জানতে পারে যে নন্দলাল নাকি তার মধ্যেই কয়েক মাস তদন্ত করেছে ভেতরে ভেতরে। নন্দলালের তদন্তে জানা গিয়েছিল নাকি সমস্ত দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ পর্যন্ত টানা যতগুলো কেস ঘটেছে নিখোঁজের, সমস্ত ঘটনাই কিন্তু সেই ডি ফাইভ বাংলোর সাইডে। তো এইটা জানার পর পুলিশ আরও ভালোভাবে তল্লাশি শুরু করে। তল্লাশি করতে করতে পুলিশ জানতে পারে যে সুরেন্দর কোলি এবং পান্ধের এর মধ্যে জড়িত আছে। কারণটা বলি, পুলিশ এই কেসটা চলাকালীন সেই জল ট্যাঙ্কির পাশে থাকা ড্রেনটির কাছে একদিন যায় তল্লাশি করতে করতে। তো সেখানে গিয়ে তারা যা দেখে তা দেখে তারা বুঝতে পারে এই কেসে দুজন জড়িত অবশ্যই আছে। তারা দেখে এবার অনেকগুলো কালো পলিথিন সেখানে রাখা আছে এবং তার মধ্যে আছে অনেকগুলো দেহের।
অংশ, অনেকগুলো মানুষের দেহের অংশ তার মধ্যে ঢুকে আছে। তো এইটা দেখার পর তারা শিওর হয়ে যায় যে এই দুজনই এইটাতে জড়িত আছে, কারণ ডি ফাইভ বাংলোর পেছনেই ছিল সেই ড্রেনটি। আর শোনা গিয়েছিল নাকি ডি ফাইভ বাংলো থেকেই এই প্যাকেটগুলো এসেছে এইখানে। চলুন সেটাই জেনে নিই পরের অধ্যায়ে কি করে এসেছিল সেই প্যাকেটগুলি। এই সমস্ত এভিডেন্স দেখে পুলিশ তৎক্ষণাৎ তাদের দুজনকে অ্যারেস্ট করে, পান্ধেরকে এবং কলিকে। তো দুজনকে অ্যারেস্ট করার পর যখন চিরুনি তল্লাশি শুরু করা হয় যে তোমাদের বাড়ির পেছন থেকে এবং তোমার এই পাইলের সঙ্গে কী সম্পর্ক ছিল, লাস্ট নাম্বার তুমিই ছিলে, এরকম তল্লাশি শুরু করার পর পুলিশ তাদের কাছ থেকে কোনো রকমের কঠোর এভিডেন্স পায়নি। তো তার কারণে তারা সিবিআইকে এই কেসটি ট্রান্সফার করে। তো সিবিআই যখন চিরুনি তল্লাশি শুরু করে তাদের প্রতি, তো জানা যায় কিছু ভয়ঙ্কর তথ্য, যে তথ্য জানলে আপনাদের গা শিউরে উঠতেও পারে। তো কি এমন ভয়ঙ্কর তথ্য, তো সেটাই দেখে নিই পরের অধ্যায়ে। দুই মাস পেরিয়ে যায়, কিন্তু পুলিশ তাদের কাছ থেকে কোনো মজবুত এভিডেন্স পায় না প্রমাণ করার জন্য। তো সেই কারণে সিবিআইকে এই কেসটি ট্রান্সফার করা হয়। সিবিআই যখন তাদের প্রতি চিরুনি তল্লাশি শুরু করে তখন জানা যায় কিছু ভয়ঙ্কর তথ্য, যা শুনলে আমাদের মতো সাধারণ মানুষজনদের গা শিউরে উঠতে বাধ্য। তো চলুন সেটাই জেনে নিই। সাতাশ ফেব্রুয়ারি দু হাজার আট সিবিআই এর কনফেশন রেকর্ড অনুযায়ী কলি সেখানে বলেন সেই নাকি উনিশ জন মানুষকে খুন করেছে। সে সেই মানুষজনকে করেছে এবং খুনই তিনি সীমাবদ্ধ ছিল না। করার পরে সেই ডেড বডিগুলির সাথে সে করত এবং তাদেরকে টুকরো টুকরো করে কেটে পলিথিনে ভরে সেই ডি ফাইভ বাংলোর পেছনে থাকা ড্রেনটিতে ফেলে দিত এবং কিছু কিছু দেহের অংশকে ওপরে থাকা বাথরুমের বাথটাবে রেখে দিত। এবং এতে তার যদি মন না ভরত সে কিছু কিছু কেটে রান্না করে কখনো কাঁচা অবস্থায় বা কখনো সেদ্ধ করে খেয়েও নিত।
যাতে তার কোনো এভিডেন্স না থাকে, কোনো প্রমাণই না থাকে তাকে ধরার। এই কারণে সে এরকম কাজ করত। এই কাজ করার অনুভূতি তার জাগে তার মালিক পান্ধেরকে দেখে। সে পান্ধেরের জন্য কায়দা করে এদিক সেদিক থেকে কলগাল মেয়েকে ডাকত, পান্ধের কুর্তি করত এবং তাকে দেখতে দেখতে তারও মনে একটা খারাপ চিন্তাধারা সৃষ্টি হয়। তো সে যখন কোনো বাচ্চা বা কোনো মহিলাকে তাদের বাড়ি ডি ফাইভ বাংলোর সামনে দিয়ে যেতে দেখত, তাদেরকে অপহরণ করত এবং কায়দা করে বাড়ির ভেতরে ডেকে তাদেরকে করত এবং করে সেই ডেড বডির সাথে সেক্স করত এবং টুকরো টুকরো করে কেটে খেয়েও নিত, সেদ্ধ করে অথবা রান্না করে। কতটা ভয়াবহ হলে মানুষ এরকম কাজটা করতে পারে আপনারাই বলুন। তো এই সমস্ত ঘটনা যখন সিবিআই জানতে পারে, সিবিআই এটিকে আদালতে নিয়ে যায়। তো আদালত তাদের দুজনকে দোষী সাব্যস্ত করে এবং মৃত্যুদণ্ড সাজা দেয়। কিন্তু পরবর্তীকালে শোনা যায় নাকি এলাহাবাদ হাইকোর্ট তাদের মৃত্যুদণ্ড সাজা খারিজ করে দিয়েছে কোনো পারফেক্ট এভিডেন্স না থাকার কারণে। এটাই আমাদের সমাজ, এটাই আমাদের আইন ব্যবস্থা। আমাদের এখানে উনিশ জন মানুষকে জলজান্ত করাটা কোনো প্রমাণ নয়, হয়তো তাদের কাছে প্রমাণ অন্য কিছু। থাক, বললাম না। ধন্যবাদ। আমি আকাশ। আমার এই ডকুমেন্টারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। প্রথম ভিডিও তো একটু ম্যানেজ করে নেবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কি আনবো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আকাশ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ডকুমেন্টারিতে।